তারা গতকালকে ছিল আগের দিনেও ছিল তারা শান্তিপূর্ণ ভাবে ছিল আমরা কিন্তু এই যে শাহবাগের মতো একটা গুরুত্বপূর্ণ মোড় আমরা কিন্তু তারপরও কিচ্ছু বলে নাই তাদেরকে আমরা কখনো বলিও না যে ভাই এখান থেকে উঠে যাও যদিও মানুষের ব্যাপক দুর্ভোগ হচ্ছিল আমরা কয়েকবার রিকোয়েস্ট করেছিলাম আজকে সকালে আমরা মন্ত্রণালয় যোগাযোগ করেছিলাম করার পরে এটা অনেক পজিটিভ ছিল যে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু একটা প্রজ্ঞাপন জারিও হয়ে গেছে সেটা যেটা তারা চাচ্ছিল ওই সময়টাতে আমি তাদের যখন এরা এদিকে চলে আসে তার আগেই কিন্তু কোথায় নেতৃত্বের সাথে আমার কথা হচ্ছিল তো ওরা বলতেছিল যে স্যার আমরা আধা ঘন্টা এখানে সর্বোচ্চ থাকবো যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কিন্তু আমরা সচিবালয় অভিমুখে চলে যাবো এগুলো ঠিক আছে তোমরা কিছুক্ষণ আধা ঘন্টায় থাকো আমি একটু যোগাযোগ করতেছি যত দ্রুত দেওয়া যায় দেওয়ার ব্যবস্থা করতেছি এর মধ্যে দেখছেন হুট করে তারা কিন্তু ওই যে যমুনার দিকে ইন্টার কন্টিনেন্টাল মোড়ে আমাদের যে ব্লকেট আছে এখানে দৌড়ায় তারা সব চলে আসলো আমরা জানিই না আমরা পিছনে পিছনে দৌড়ে আসছি এখানে ব্লক ভাঙছে ভাঙার পরে তারা একেবারে যমুনা যে আস্তে আস্তে তাদেরকে ঠেলে নিয়ে আসার চেষ্টা করেছি এরপর আমরা ওয়ার্ডার কেন নিয়ে এসে পানি মেরে হালকা ডিসপার্স আমরা করেছি করার পর ওখান থেকে নিয়ে আসা পরে যে এখানে এখন হচ্ছে ব্লকের বাইরে চলে আসছি এরা এখানে অবস্থা নিয়েছে আমাদের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে তারা প্রচুর ইট মারছে আর ওই যে তাদের কাছে যে হ্যা হ্যাক্সা চাকু টাইপের ছিল এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা পেলে কিন্তু এখন গুরুতর আহত আমি আমার এখানে দেখছেন যে আমার এখানে মানে আমি যেহেতু সামনে ছিলাম তো ইচ্ছা মতো মারছে তো তাদেরও আহত হতে পারে ওইখানে অনেকেই কিন্তু তাদের পিছন থেকে ডেল মারতেছে তারা অনেকে মাঝখানে এসে মিডিল মানে আমাদের সমাধান করার চেষ্টা করতেছিল ওদের মধ্যেও তাদেরও কিন্তু লাগছে পুলিশের কতজন আহত হয়েছে সেটা জানতে পেরেছেন কিনা বা আন্দোলনকারী আটক আটক আছে কিনা না আমরা সংখ্যাটা নির্দিষ্ট করে বলতে পারবো না আসলে বিভিন্নজন বিভিন্ন দিকে চলে গেছে হাসপাতালে গেছে কেউ হয়তো ফার্স্ট এইড দিয়ে আমরা যেখানে বিভিন্নভাবে আমরা আছি তো এটা পরে হয়তো জানাতে পারবো আর আন্দোলনকারী আমরা এই মুহূর্তে যে তারা বইটার স্টুডেন্ট আমরা কিন্তু প্রথম থেকেই খুবই সফট নরম নমনীয় ভূমিকা পালন করেছি আমরা ধরতেও যাই না

বিধান হচ্ছে এখানে আসতে পারবে না কিন্তু তারপরেও তারা হচ্ছে কার স্টুডেন্ট যেহেতু তারা বারবার এসে জোর করে আসতে চাই। এখন তারপরও আমরা অনেক সময় আমরা বাস্তবতা বিবেচনা করে আমরা কিন্তু খুব সফটলি হ্যান্ডেল করি কিন্তু এখন অনেক প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যায় সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না এখানে আমাদের তাহলে তো ওই যে আমাদের চাকরি বাকরি আর করার দরকার নেই ওই রাষ্ট্রও বলবে সরকারও বলবে ভাই তোমাদের তোমরা চলে আসো তো এইটা সিকিউরিটি যদি তোমাদের না দিতে পারো তাহলে তোমাদের চাকরি করার দরকার থাকে